আসসালামু আলাইকুম। আমার বাগানের ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই এই গাছটা অনেকবার দেখেছেন। এই গাছ সম্পর্কে অনেকে জানতেও চেয়েছেন। এই গাছটা সাধারণত গ্রীন লিফ নামে বেশি পরিচিত। এর আরও একটি নাম হচ্ছে ডিস্কিডিয়া নুমুলারিয়া। এর পাতাগুলো পুরু ও দেখতে মুদ্রার মতো লাগে বলে এটি স্ট্রিং অফ নেকলেস নামে পরিচিত। এটি শক্ত, টেকসই এবং অল্প যত্নেই বেড়ে ওঠে। বাড়ি, অফিস বা অ্যাপার্টমেন্টের জন্য এটি দুর্দান্ত। আপনার বাড়ির অন্দর বা বাহিরকে প্রকৃতির স্পর্শে সাজাতে এটি অনায়াসে ঝুলিয়ে রাখতে পারেন। এটি আপনার ঘরের বায়ুকে ফিল্টার করে টক্সিন মুক্ত করে এবং বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে। আজকে আমি এই গাছটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমরা বাড়িতে সাধারণত যে গাছগুলো লাগিয়ে থাকি সেই গাছগুলোর তুলনায় গ্রীন লিফ পৃথক, তাই এটি যত্ন নেওয়ার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানার প্রয়োজন। এমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস আজকে বর্ণনা করব, যাতে আপনি সহজে এটি চাষ করতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই গাছগুলো অ্যাপিফাইটাস, যার অর্থ তারা প্রকৃতিতে অন্য গাছের উপর বেড়ে ওঠে। প্রাকৃতিকভাবে গ্রীন লিফ ভারত, চীন, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এবং আশেপাশের অঞ্চলগুলোতে গাছের শাখায় বেড়ে ওঠে। অর্থাৎ অর্কিডের মতো এগুলো পরগাছা উদ্ভিদ। বাসাবাড়িতে এগুলি সাধারণত ঝুলন্ত টবে লাগানো হয়। এই গাছগুলোর জন্য টব নির্বাচনের সময় লক্ষ্য রাখতে হবে টবে পানি নিষ্কাশনের জন্য যেন অনেকগুলো ছিদ্র থাকে, কারণ এ গাছে কোনোভাবেই পানি জমতে দেওয়া যাবে না। এই গাছগুলো কখনোই সাধারণ পটিং মিক্সে লাগানো উচিত নয়। অর্কিডের মতোই এগুলোকে শুকনো পটিং মিশ্রণে লাগাতে হয়। অর্থাৎ এর জন্য এমন পটিং মিক্স লাগবে যা আর্দ্রতা ধরে রাখবে কিন্তু অতিরিক্ত জল ধরে রাখবে না। আমি গ্রিন লিফের পটিং মিক্স হিসাবে শুধুমাত্র নারিকেলের ছোবা ব্যবহার করেছি। নারিকেলের ছোবা কুচি কুচি করে কেটে নিতে হবে। একই ছোবা 1 থেকে 2 বছর অনায়াসে ব্যবহার করা যায়। ছোবাগুলো যদি বেশি পচে যায় তাহলে এগুলো পরিবর্তন করে দিতে হবে, কেননা তখন শিকড়গুলি তাদের প্রয়োজনীয় অক্সিজেন গ্রহণ করতে পারবে না এবং আপনার গাছটি মারা যাবে।
এই গাছগুলো কিছুটা শুকিয়ে যেতে পছন্দ করে, তবে লক্ষ্য রাখবেন এটি যেন পুরোপুরি শুকিয়ে না যায়, কারণ এটি খুব বেশি শুকিয়ে গেলে পাতা এবং ঢালগুলি মরে যেতে পারে। এই গাছগুলোতে সপ্তাহে একবার পানি দিতে হবে। যেহেতু গাছটি নারকেলের ছোবায় লাগানো, তাই এতে মোটেও পানি জমে থাকতে পারবে না। সেই কারণে পানি দেওয়ার সময় নারকেলের ছোবা ও গাছটি ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। ডিসকিডিয়া ফিল্টার করা সূর্যের আলো বা উজ্জ্বল পরোক্ষ আলো পছন্দ করে। এই গাছটি এমন স্থানে রাখুন যেখানে সরাসরি সূর্যের আলো আসে না। আমি গাছটাকে বারান্দার ভিতর পাশে রেখেছি। আমার বারান্দাটা পশ্চিম মুখ বলে বিকেলে 1 থেকে 1.5 ঘন্টা এটি সামান্য সূর্যালোক পায়। সকালের 1 থেকে 2 ঘন্টা রোদও এর জন্য ঠিক আছে, তবে এর চেয়ে বেশি রোদ গাছের জন্য ক্ষতিকর হবে। এই গাছগুলোতে আপনি 3 থেকে 4 মাস পর পর তরল সার স্প্রে করে দিতে পারেন। ভালো ফলাফলের জন্য মাসে একবার করে সমপরিমাণ ইউরিয়া, টিএসপি ও এমপি সার একত্রে মিশিয়ে হাফ চা চামচ পরিমাণ সার হাফ লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে সমস্ত গাছে স্প্রে করে দিতে হবে। গ্রিন লিফের বংশবৃদ্ধি করা খুব সহজ। সুস্থ পরিপক্ক কাণ্ড 4 থেকে 5 ইঞ্চি লম্বা করে কেটে নিতে হবে। কাটার সময় লক্ষ্য রাখতে হবে পাতার গোড়ায় যেন শিকড় থাকে। এখন গোড়ার দিকের দুটি পাতা ফেলে দিয়ে ঢালটি নারকেলের ছোবায় বসিয়ে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এবং ছোট একটি টবে প্রতিস্থাপন করে টবটি ছায়াযুক্ত স্থানে ঝুলিয়ে রাখতে হবে আর নিয়মিত পানি দিতে হবে। 2 সপ্তাহের মধ্যে শিকড় গজিয়ে নতুন শাখা বের হবে। গাছটা একটু বড় হলে আলাদা টবে প্রতিস্থাপন করে দিতে হবে। এভাবে খুব সহজেই একটি থেকে দুটি, দুটি থেকে তিনটি ও তিনটি থেকে অসংখ্য চারাগাছ উৎপাদন করতে পারেন। গ্রিন লিফে পোকামাকড়ের আক্রমণ খুব কম হয়। এই গাছগুলো আমি 4 বছরেরও বেশি সময় ধরে লালন করছি। এর মাঝে মাত্র একবার কিছু পাতায় ছত্রাকের আক্রমণ হয়েছিল।
তখন আমি হাফ লিটার পানিতে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ছত্রাকনাশক গুলিয়ে স্প্রে করে দিয়েছিলাম। কয়েকদিনের মাঝেই এটা সেরে গেছে। গাছগুলো যদি বেশি লম্বা হয়ে যায় তাহলে কাণ্ড ছেঁটে দিতে পারেন। কাটা অংশ থেকে কিছুদিনের মধ্যে নতুন শাখা বের হবে।